2014 ও 2019 সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
এই ভিডিওতে উলুবেড়িয়ার অতীতের নির্বাচনী অঙ্ক নিয়ে পর্যালোচনা করব। শুরু করা যাক 2014 সালের লোকসভা নির্বাচন দিয়ে। ওই ভোটে উলুবেড়িয়ায় জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সুলতান আহমেদ। তিনি পেয়েছিলেন 5,70,785 ভোট। শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল 48.12। দ্বিতীয় স্থানে ছিলেন সিপিএমের সাবিরুদ্দিন মোল্লা। তিনি 3,69,563 ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে 31.15। 1,37,137 ভোট পেয়ে তৃতীয় হন বিজেপির রঞ্জিত কিশোর মহন্তি। প্রদত্ত ভোটের 11.56% পেয়েছিলেন তিনি। 4 নম্বরে ছিলেন কংগ্রেসের অসিত মিত্র। তিনি 67,826 ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে 5.71। এছাড়াও আরও কয়েকজন প্রার্থী ছিলেন, তবে তার প্রাপ্ত ভোট তেমন উল্লেখযোগ্য ছিল না। তৃণমূলের সুলতান আহমেদ 2,01,222 ভোটে জয়ী হন। 2014 উলুবেড়িয়ায় জয়ী তৃণমূল কংগ্রেসের সুলতান আহমেদের প্রয়াণের জেরে 2018 সালে এই আসনে উপনির্বাচন হয়। সেই ভোটে এখানে তৃণমূলের তরফে প্রার্থী হন সুলতানের স্ত্রী সাজদা আহমেদ। তিনি 7,67,556 ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে 61। 2014 সালের তুলনায় তৃণমূলের ভোট বৃদ্ধি হয় 12.88%। বিজেপি প্রার্থী করেছিল অনুপম মল্লিককে। তিনি 2,93,046 ভোট পেয়ে দ্বিতীয় স্থানে ছিলেন। তিনি 23.29% ভোট নিজের দখলে রাখতে পেরেছিলেন। 4 বছরের ব্যবধানে বিজেপি এখানে 11.73% ভোট বৃদ্ধি করেছিল। তৃতীয় স্থানে ছিলেন সিপিএমের সাবিরুদ্দিন মোল্লা। তিনি পেয়েছিলেন 1,38,892 ভোট। শতাংশের হিসেবে 11.04। 2014 সালের তুলনায় 20.11% ভোট কমে সিপিএমের। ভোট কমেছিল কংগ্রেসেরও। 2014 সালের তুলনায় তাদের ভোট কমে 3.87%। তাদের প্রার্থী এস.কে মাদ্দাসার হোসেন ওয়ারসি 23,109 ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে 1.84 ভোট পেয়েছিলেন তিনি। তৃণমূল কংগ্রেসের সাজদা আহমেদ জেতেন 4,74,510 ভোটে। 2019 সালে সাজদা আহমেদই ছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তিনি আরও একবার জয়ী হয়ে উলুবেড়িয়ার সাংসদ হন। তার প্রাপ্ত ভোট ছিল 6,94,945। তিনি পেয়েছিলেন 53% ভোট। এক বছরে তৃণমূলের 8% ভোট কমে। দ্বিতীয় স্থানে থাকা বিজেপির জয় বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন 4,79,586 ভোট। তিনি 36.58% ভোট পেয়েছিলেন। 2018 সালের তুলনায় বিজেপির ভোট বৃদ্ধি হয় 13.25%।
সিপিএম প্রার্থী মাকসুদা খাতুন ৮১,৩১৪ ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিলেন। শতাংশের হিসেবে তিনি ৬.২০ ভোট পেয়েছিলেন। এক বছরে সিপিএমের ভোট ১১.০৪% কমে যায়। ৪ নম্বরে ছিলেন কংগ্রেসের সোমা রানীশ্রী রায়, তিনি ২৭,৫৬৮ ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে ২.১০, কংগ্রেসের ০.২৬% ভোট বেড়েছিল ২০১৮ সালের তুলনায়। তৃণমূলের সাজদা আহমেদ জিতেছিলেন ২,১৫,৩৫৯ ভোটে। এবার উলুবেড়িয়ায় তৃণমূল আবার সাজদা আহমেদকেই প্রার্থী করেছে। তার বিরুদ্ধে রয়েছেন বিজেপির অরুণ উদয় পাল চৌধুরী ও কংগ্রেসের আজহার মল্লিক। এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে বাজিমাত করে সেটাই এখন দেখার।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।